কবি সরল দের লেখা কবিতা ম্যানইটার। কেঁদো বাঘ কাঁদে কেন, দাঁতে বড় বেদনা, বাবা বাছা করে মাসি বলে আর কেঁদো না। নাড়ি টেপে জিভ টানে ভাগিনেই শৃগালে, বলে মামা হাঁ করুন ট্যাবলেট দিগালে। বাঘ বলে দাঁতে নয় ব্যথায় লিভারে, কেঁদে কেঁদে ভুলে গেছি জন্মেছি কি বারে। ভেজালের বিষ ছিল মানুষের শরীরে, হাড় মাস খেয়ে তার অকালেতে মরি রে। ভাগিনেই বলে হুম, মাসি করে হরিনাম, হায় ম্যান ইটারের হলো এ কি পরিণাম। ধন্যবাদ।